নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আর আজকের আমার গল্প হলো যাহা চাইবে তাহাই পাইবে। কোথা থেকে এক সাধু এসে পাহাড়ের একটি স্থানে তা সমস্ত জঙ্গল পরিষ্কার করে সেখানটা আস্তানা শুরু করলো এবং এসে সুন্দর ধূপের গন্ধে ভরিয়ে তুলতো সে সেখানে। তো প্রতিদিন সে একবার করে পাহাড়ের চূড়ায় যেত এবং পাহাড়ের চূড়ায় গিয়ে দাঁড়িয়ে সে চিৎকার করে বলতো, যাহা চাইবে তাহাই পাইবে। এই বলে সে আবার নিচে নেমে আসতো। আর তাই শুনে সেই পাহাড়ের আশেপাশের লোকেরা যারা থাকতো তারা ভাবতো সেই সাধুটি হয়তো পাগল। কোনোদিনও কি এমনটা হয় যে যা চাওয়া হয় তাই পাওয়া যায়? তো এই ভেবে আশেপাশের লোকেরা হাসাহাসি করতো এবং সাধুকে পাগল ভেবে চলে যেত। তো এইরকমই একদিন এরকম চিৎকার করে বলতে লাগলো। তো তখন সেই রাস্তার পাশ দিয়ে একজন বেকার যুবক যাচ্ছিল, আর সাধুর এই কথা শুনে সে সাধুর কাছে গেল এবং সাধু বাবাকে গিয়ে জিজ্ঞেস করলো যে বাবা, এও কি সম্ভব যে আমি যা চাইবো তাই পাবো? তখন সাধু বাবা বলল যে হ্যাঁ, এও সম্ভব পুত্র, তুমি যা চাইবে তাই পাবে। এবার সাধুটি বললেন যে তোমায় আমি একটি কালো হীরা এবং একটি মুক্তো দেব, তুমি এই দুটির কাছ থেকে যা চাইবে তাই পাবে। আর যুবকটি এই কথা শুনে তো তার মনে অনেক কিছু চাওয়ার ইচ্ছা মনের মধ্যে জ্বলজ্বল করতে লাগলো। আর তখন সাধুটি বলল, তোমার হাতটি বাড়াও বৎস। তখন যুবকটি হাত বাড়ালে সাধু বাবা হাত মুঠো করে তার হাতের উপর রেখে বলে যে এ নাও বৎস, আমি তোমাকে দুটি হিরে দিলাম যেটি সময়, এবং দুটি মুক্তো দিলাম যেটি ধৈর্য। তিনি বললেন, তুমি এগুলি ব্যবহার করো। প্রথমেই মূলধনের কথা চিন্তা না করে তুমি আগে খুব ভালোভাবে শিখে নাও, তারপরে তুমি ধৈর্য ধরে তার অপেক্ষা করো। সাধুটির কথা মনোযোগ দিয়ে শোনার পর যুবকটি সাধুকে ধন্যবাদ ও প্রণাম জানিয়ে সেখান থেকে চলে গেল। এরপর সে একটি হীরের খনিতে কাজ নেয় এবং ধীরে ধীরে সে খনিতে থেকে কাজ শিখে নেয় এবং পরে ধৈর্যের সাথে কাজ শেখার পর সে পরবর্তীকালে একজন বড়সড় হীরের ব্যবসায়ী হয়ে ওঠে। সুতরাং নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য সময় এবং ধৈর্য দুটো জিনিসই ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমে সময় নিয়ে অভিজ্ঞতা অর্জন করুন, তারপর ধৈর্য দিয়ে তার জন্য অপেক্ষা করুন। তাহলে দেখবেন আপনার স্বপ্ন পূরণে কেউ কখনোই আপনাকে বাধা দিতে পারবে না। তো আমার গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে পড়তে। তো আজকের গল্পটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি গল্পে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।